যতক্ষণ পর্যন্ত তোমার নার্ভের মধ্যে রক্ত সঞ্চালিত হয় ততক্ষণই তো তোমার গুনাহ করার শক্তি। যতক্ষণ পর্যন্ত তোমার ব্রেনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয় ততক্ষণই তো তুমি সুস্থ মস্তিষ্কের মানুষ। যতক্ষণ পর্যন্ত তোমার হাতে আর পায়ে শক্তি থাকে ততক্ষণ তো তুমি ক্ষমতাবান। আরে তোমার নার্ভ থেকে যদি আল্লাহ বিকল করে দেয়, তোমার মস্তিষ্ক থেকে যদি ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যায়, অক্সিজেন বন্ধ হয়ে যায়, তো বলো তোমাকে মানুষ আর সুস্থ মানুষ বলবে না।
The Muslim Point একটি ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপনি সহজেই পেয়ে যান এবং সবার আগে।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে বানানে ওয়ালা খালেক আর কেউ না। আমাদের রবের নাম সূর্য না, আমাদের খালেকের নাম চন্দ্র না। আমরা যাকে আল্লাহ বলে আমাদের সৃষ্টিকর্তা বলে মানি, সে মানুষের বানানো কোনো দেবতাও না। আমাদের রবের নাম হলো আল্লাহ। জোরে বলেন কি? আল্লাহর নাম নিতে শরম লাগে, লজ্জা লাগে? আরো চিৎকার করে বলেন, আমাদের স্রষ্টার নাম কি? আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমরা আমাদের অন্তরের অন্তরের স্থল থেকে যে আকীদাকে পোষণ করি, সেই আকীদা আর বিশ্বাস হলো আমাদের কল্যাণ করনে ওয়ালার মালিকও আল্লাহ, আমাদেরকে নিস্তে নাবুদ করে দেওয়ার মালিকও আল্লাহ, আমাকে ইজ্জত দেওয়ার মালিকও আল্লাহ, আমাকে ইজ্জতের সিংহাসন থেকে নামিয়ে বেইজ্জতি করার মালিকও কে? আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বান্দা শুনে রাখো, তুমি আমাকে যাই ভাবো না কেন, তুমি আমার ব্যাপারে তোমার দৃষ্টিভঙ্গি যাই রাখো না কেন, তুমি আমার ব্যাপারে তোমার চিন্তাধারা যাই হোক না কেন, শুনে রাখো, মুহূর্তের মধ্যে ইজ্জতের মালিক বানানোর ক্ষমতাও আমি আল্লাহর হাতে, ইজ্জত ছিনিয়ে নেওয়ার ক্ষমতাও আমি আল্লাহর হাতে, মুহূর্তের মধ্যেই বাদশাহের মুকুট তোমার মাথায় পরিয়ে দেওয়ার ক্ষমতাও আমি আল্লাহর হাতে, মুহূর্তের মধ্যেই সম্মানের সিংহাসন থেকে, ক্ষমতার মসনদ থেকে তোমাকে নামিয়ে দেওয়ার ক্ষমতাও আল্লাহর হাতে। কথা ঠিক কিনা? এই জন্য দুনিয়ার জিন্দিগিতে তোমার কোনো ইচ্ছা চলবে না, তোমার কোনো ক্ষমতা চলবে না, তোমার কোনো প্রভাব চলবে না, সব ক্ষমতা চলবে কার?
আর জোরে বলেন কার? বলে বান্দা, এই যে বড় আকাশ দেখতে পাচ্ছ, এই আসমান যে দেখছো, সুবিশাল আকাশ, যেই আকাশের পুরোটা দেখার মতো শক্তি তোমার চোখের দৃষ্টির মধ্যে দেই নাই। তুমি আকাশের দিকে তাকাইলেই দেখো কিছু দূরে আকাশটা নেমে গেছে। ও বান্দা, এত বড় আকাশ, সেই আকাশকেও আমি আল্লাহ বানিয়েছি। শুধু বানিয়েই ক্ষান্ত হই নাই, এত বড় আকাশ বানাইতে আমি আল্লাহ তাআলার একটা খুঁটিও দিয়ে লাগে নাই। দেখো না, বেগাইরা আমাদিন তারাও নাহা, আমি এত বড় আকাশকে বানিয়েছি কিন্তু এই আকাশের একটা খুঁটিও লাগে নাই। সুবহানাল্লাহ। ও বান্দা, শুধু তাই না, আমি যেই আসমানটাকে বানিয়েছি, তুমি আমার এই কুদরতটা যদি দেখতে চাও তো বারবার তাকায় দেখো, বারবার তাকায় দেখো, এই আসমানের মধ্যে আমি আল্লাহ তাআলা, তুমি তাকায় দেখবা, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'িল বাসারা কাররাতাইনি কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। ও বান্দা, আমার আকাশের দিকে তাকানোর পরে বারবার তুমি তাকাইতে তাকাইতে তোমার দৃষ্টি ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আমার সৃষ্টি দেখা তুমি শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আকাশের দিকে তাকাও, এই যে পূর্ণিমার চাঁদ, আকাশের দিকে তাকাও, এই যে ঝিকিমিকি করে জ্বলে ওঠা তারকারাজির পুঞ্জগুলো, লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি, এক একটা গ্যালাক্সির মধ্যে কোটি কোটি billion million trillion trillion তারকারাজি, এক একটা তারকারাজি পৃথিবীর চাইতেও কোটি লক্ষ কোটি গুণ বৃহত্তম আর বড়। এতগুলো সবগুলোকে বানানে ওয়ালা কে? এটা যদি তুমি গবেষণা করতে থাকো, শেষ প্রান্তে গিয়ে দেখবা তোমার সামনে এই কথাটাই প্রতীয়মান হবে যা পনেরোশো বছর আগে আমি জিবরাইলের দ্বারা মুহাম্মাদের উপর নাজিল করেছিলাম। ওয়ালাকাদ যায়্যানাস সামা আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। বান্দা, এই আকাশের ঝিকিমিকি করা কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন তারকারাজিগুলোকে দিয়া আসমান তাকাশে ডেকোরেশন করনে ওয়ালা জাতের নাম আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। বান্দা, এত বড় চন্দ্র, এত বড় সূর্য, এগুলোকে বানানে ওয়ালা আমি আল্লাহ, এগুলোকে চালানে ওয়ালাও আমি আল্লাহ, এগুলোকে সুন্দর করে তার নিজস্ব কক্ষপথে পরিচালনা করতে আমি আল্লাহ তাআলার বিন্দু মাত্র আমি পরিশ্রান্ত হয়ে যাই না। হ্যাঁ হ্যাঁ, ওমা হুম বিমুজিজিন, আমি আল্লাহ ক্লান্ত হয়ে যাই না। শুনে রাখো, এই যে বড় সূর্যটা দেখতে পাচ্ছ, ওয়াশামসি তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা কাদিরুল আজিজিল আলিম। এই সূর্যটাকে নিজস্ব কক্ষপথে চালানে ওয়ালা আমি আল্লাহ। শুধু তাই না, এই চন্দ্রটাকেও তো দেখতে পাচ্ছ, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদিম। এই চন্দ্রটাকেও নিজস্ব কক্ষপথে সঠিকভাবে পরিচালনা করনে ওয়ালা জাতের নাম কি? আর জোরে বলেন কি? বান্দা, যে আমি আল্লাহ এত বড় আসমানকে খুঁটি ছাড়া দাঁড় করিয়ে রাখতে পারি, যে আমি আল্লাহ এত বড় সূর্যকে আমার হুকুমের গোলাম বানিয়ে রাখতে পারি, প্রতিদিন পূর্ব দিগন্তে উদয় হবে, পশ্চিম দিগন্তেই অস্তগামী যাবে, আবার পূর্ব দিগন্তে উদিত হবার পূর্বেই আমি আল্লাহ তাআলার হুকুম নিয়ে উদয় হইতে হবে, আমি আল্লাহ তাআলার হুকুম নিয়েই অস্তগামী যাইতে হবে। যে আল্লাহ তাআলা হুকুমের কাছে সূর্য গোলাম, চন্দ্র গোলাম, সারা দুনিয়ার সকল কুল কায়নাত আর মখলুকাত গোলাম, ওই আল্লাহ তাআলা তোমার মতো ছোট্ট সাড়ে তিন হাত বান্দাকেও কিন্তু গোলাম বানিয়ে রাখতে সময় লাগে না, কথা ঠিক কিনা? বিশ্বাস না হয় হাসপাতালে গিয়ে দেখো, যারা প্যারালাইসিস হয়ে পড়ে আছে তারাও এক সময় তোমাদের মতোই হাঁটতো, তারাও এক সময় তোমাদের মতোই ঘুরে বেড়াইতো, তাদের বাহুতেও এক সময় তোমাদের মতোই শক্তি ছিল, যেই শক্তি আর বল দিয়া তারা কোরআনকে অ্যাভয়েড করে চলছে। অনেকে কেউ আল্লাহকেই মানে আল্লাহকেই বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে চলেছে। তোমার কবরস্থানের দিকে তাকায় দেখো, ওই কবরে দাফন হয়ে আছে এমন অনেক মানুষ, যেই মানুষগুলো বাঁচার কোটি আর্তনাদ করেছিল কিন্তু বাঁচতে পারে নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আরে শীষে ঢালা প্রাচীরের ভিতরেও যদি তুমি গোপনে আত্মগোপন করতে চাও, সেখানেও মৃত্যুদূত তোমার কাছে যাবে। কুল্লাতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম বুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। তোমাকে তোমার ভেতর থেকে তোমার জানকে টেনে টেনে বের করবে। জানটা বের হইতেছে, বের হইতেছে, বুকটা পার হইছে, সিনাটা পার হইছে, গলার কাছে আসছে। তুমি ডানে তাকাইতেছো, বামে তাকাইতেছো, তোমার সামনে পিছনে তুমি তাকাইতেছো, হায় হায় আমার সন্তান যদি আজকে আমাকে বাঁচাইতো, আমার বিবি যদি আজকে ভালোবাসায় দিয়ে আমাকে আঁকড়ে ধরে রাখতো, আমাকে কে যেন নিয়ে যায়, আমাকে কে যেন নিয়ে যায়। হুলকুমের কাছে তোমার জানটা চলে আসছে, রুহটা চলে আসছে। ওই অবস্থা আল্লাহ তাআলা কোরআনে চিত্রায়িত করতেছেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন। ও বান্দা, ওই সময় ফেলফেল করে দেখবে তোমার আত্মীয় স্বজন, তোমার ভালোবাসার স্পন্দন, তোমার পিতা, তোমার সন্তান, তোমার আপনার স্বজনরা শুধু তাকিয়েই থাকবে। ওয়া আনতুম হিনা ইদিন তানজুরুন, আর তোমার নতুন এক জগতের সফর শুরু হয়ে যাবে, দুনিয়ার জিন্দেগির দি এন্ড হয়ে যাবে। ও আমার ভাইয়েরা, কবরের কবরস্থানের দিকে তাকায় দেখো, ওই কবরস্থানে তোমার মতো অনেক শক্তিধর, অনেক ক্ষমতাধর, অনেক পাওয়ারফুল মানুষ ছিল। আরে একটা গুণ অঙ্কের একটা গুণ অঙ্কের একটা সূত্র আছে, সেটা হলো যত বড়ই সংখ্যা হোক শূন্যের সাথে যদি এটাকে গুণ করা যায় ফলাফল জিরো হয়, জিরো হয়, জিরো হয়। মৃত্যু এমন এক শূন্য, বলে এই শূন্যর সাথে বড় ক্ষমতাবান জরব দিয়া দিছ, গুণ দিয়া দিছ, জিরো। মারা গেছো, কেউ আর ইঞ্জিনিয়ার বলবে না, মারা গেছো কেউ এমপি বলবে না, মারা গেছো কেউ চেয়ারম্যান বলবে না, মারা গেছো ভিতর থেকে জানটাকে উঠায় নিছে, তোমার আর কেউ ডাক্তার বলবে না, কেউ প্রকৌশলী বলবে না, বলবে একটা লাশ পড়ে আছে, তাড়াতাড়ি এখান থেকে সরাও। ও আমার ভাই, ও আমার ভাই, বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আরে আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়া তো শেষ হয়ে যাবে, দুনিয়ার সবকিছু শেষ হয়ে যাবে, এই দুনিয়াটা টিকে আছে কেন জানো? এই দুনিয়াটা কেন টিকে আছে জানো? বলে এই দুনিয়াটা টিকে আছে এই জন্য, বলে এই কোরআন ওয়ালারা আছে, আল্লাহ ওয়ালা বলনে ওয়ালা লোক আছে, আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা লোক আছে, আল্লাহর কদমে সেজদা করনে ওয়ালা লোক আছে। যতদিন পর্যন্ত আল্লাহ বলনে ওয়ালা লোক থাকবে, আল্লাহকে সেজদা করনে ওয়ালা লোক থাকবে, আল্লাহর কোরআন তেলাওয়াত করনে ওয়ালা লোক থাকবে, মাহফিলে আল্লাহ নামের জিকির হবে, মাহফিলে আল্লাহর নামের ধ্বনি উচ্চারিত হবে, মাহফিলে মাহফিলে পয়গম্বরের সিরাত আর সুন্নাত নিয়ে আলোচনা হবে। মানুষ যতদিন সেজদা করনে ওয়ালা হবে জমিনে, জমিন ততদিন ঠিক থাকবে, আসমান ততদিন ঠিক থাকবে, সূর্য ততদিন ঠিক থাকবে, নক্ষত্র পুঞ্জ ততদিন ঠিক থাকবে। কসম রব্বে কাবার, কাবার শরীফের আল্লাহর কসম করে বলি, বনবাড়িয়া নিবাসী আব্দুর রাজ্জাক দুই হাজার টাকা, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করে, আমিন। ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত আল্লাহকে সেজদা করনে ওয়ালা থাকবে, ও আমার যুবক ভাইরা শুনে রাখো, কোরআনের পাগল হয়ে যাও, কোরআনের আশিক হয়ে যাও, কোরআনের আশিক হয়ে যাও। আরে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই কোরআনকেই রেখে গেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবিয়িহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর বলে, ও আমার উম্মতেরা শোনো, আমি দুনিয়া থেকে চলে যাইতেছি, কিন্তু আমি পয়গম্বরের শ্রেষ্ঠ মুজিজা কোরআনকে তোমাদের জন্য রেখে গেলাম। সুবহানাল্লাহ। এই কোরআনকে তাকিয়ে দেখো, তাও সওয়াব হবে। এই কোরআনকে বুকের সঙ্গে লাগায় রাখো, তাও সওয়াব হবে। এই কোরআনকে স্পর্শ করো, তাও সওয়াব হবে। এই কোরআনকে পড়তে থাকো, তাও সওয়াব হবে। এই কোরআনকে কে পড়ছে তুমি তেলাওয়াত শুনতে থাকো, পড়নে ওয়ালার যত সওয়াব হবে তোমার আমল নামায়ও ঠিক ততটা সওয়াব জমা হইতে থাকবে। সুবহানাল্লাহ। ঠিক তেমনি কিয়ামতের ময়দানে এই কোরআনই এক দলকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন মান জাআলা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলা খালফা যাহরিহি সাকাহু ইলান নার। শুনে রাখো, কোরআনকে যারা সামনে রাখছে, কোরআনকে যারা মহব্বত করছে, কোরআনের মজমাকে যারা ভালোবাসছে, কোরআনের মাহফিলকে যারা ভালোবাসছে, কোরআনকে ভালোবাসতে গিয়া, কোরআনকে মহব্বত করতে গিয়া সারা পৃথিবীর সকল কোরআন বিরোধী অপসংস্কৃতিকে পা দিয়ে লাথি মেরে দূরে সরায় দিছে। রাস্তা দিয়ে যাইতেছে, হয়তো গানের আড্ডায় গানের আড্ডাকে মাইনাস করে দিছে। যখন দেখছে কোরআনের আলোচনা হইতেছে, যাইতেছে ভ্রান্তদের দলে, যখন কোরআনের মজমা দেখছে থেমে গেছে, হ্যাঁ হ্যাঁ কোরআনের আলোচনা শুনছে, নিজেকে নিজেকে জমায় ফেলছে কোরআনের সাথে, কোরআনকে সামনে রাখছে, কাদাহু ইলাল জান্নাহ। শুনে রাখো, কোরআন সেদিন কিয়ামতের ময়দানে পয়গম্বর বলেন টেনে টেনে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাই, কই আছো? কত গুনাহ করবা? কত গুনাহ আছে তোমার করার স্বাদ আছে আর শক্তি আছে বলো? যতক্ষণ পর্যন্ত তোমার নার্ভের মধ্যে রক্ত সঞ্চালিত হয় ততক্ষণই তো তোমার গুনাহ করার শক্তি। যতক্ষণ পর্যন্ত তোমার ব্রেনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয় ততক্ষণই তো তুমি সুস্থ মস্তিষ্কের মানুষ। যতক্ষণ পর্যন্ত তোমার হাতে আর পায়ে শক্তি থাকে ততক্ষণ তো তুমি ক্ষমতাবান। আরে তোমার নার্ভ থেকে যদি আল্লাহ বিকল করে দেয়, তোমার মস্তিষ্ক থেকে যদি ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যায়, অক্সিজেন বন্ধ হয়ে যায়, তো বলো তোমাকে মানুষ আর সুস্থ মানুষ বলবে না, তোমাকে বলবে পাগল। ও আমার যুবক ভাইরা, শুনে রাখো, শুনে রাখো। আরে আজকে তো মানুষ মাইজভান্ডারে গিয়া কবরের সেজদা করে। আরে আমরা এগুলোর কেন বিপক্ষে বলি? আমরা চাই তোমরা জান্নাতি হয়ে যাও, আমরা চাই তোমরা জান্নাতি হয়ে যাও, আমরা চাই তোমরা জান্নাতি হয়ে যাও, জাহান্নামের দিকে যায় না। আরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই উম্মতের দরদি ছিলেন, এতই উম্মতের দরদি ছিলেন। একজন ইহুদি মারা গেছে তো পয়গম্বর কান্নায় ভেঙে পড়ছেন, আমি নবী বেঁচে থাকা অবস্থায় একটা লোক জাহান্নামে চলে গেল। হায় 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 হায়, একজন মুনাফেক আল্লাহ রসুল উম্মতকে জমায় রাখার জন্য এত বেশি মোহাব্বতের নজর ঢালছেন, এত বেশি মোহাব্বত করছেন। আল্লাহ রসুলের মসজিদে যারা নামাজ পড়তো ওই সমস্ত মানুষের মধ্যে কেউ কেউ ছিল মুনাফিক, যাদের মুনাফিকের ব্যাপারে জিবরাইল এসে আয়াত নাজিল করে দিছে, হায় পয়গম্বর, ওই লোকটা মুনাফিক, ওই লোকটা মুনাফিক, ওই লোকটা মুনাফিক। তারা জীবন দশায় বেঁচে থাকা অবস্থায় পয়গম্বর কোনোদিন বলেন নাই তুমি মুনাফিক, জিবরাইল বলে গেছে। আরে শুধু তাই না, মুনাফিকদের সরদার রইসুল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যখন ইন্তেকাল করে, তার সন্তান মুহাম্মদ এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার জানাজাটা আপনি পড়ায় দেন। আল্লাহ রাসূল জানাজা পড়ায় দিছেন। আল্লাহ তাআলা বলে দিছেন, ও পয়গম্বর, আপনি যদি সাবিঈনা মাররাতান সত্তর বার জানাজা পড়েন তো এই মুনাফিককে মাফ করা হবে না। শুনে রাখেন, পয়গম্বর তবুও নিজের পবিত্র মুখের থুতুগুলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ঠোঁটে লাগায় দিছে আর বলছে আর বলছে আর বলছে এই ওসিলায় যদি আল্লাহ মাফ করে দেয়। আরে এই অবস্থা যখন দেখছে মদিনার দেড়শো জন মুনাফিক কালেমা পড়ে আবার মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
The Muslim Point একটি ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপনি সহজেই পেয়ে যান এবং সবার আগে।